এই হালকারের বউ, আমাদের সাথে চল, নয়তো তোকে তুলে নিয়ে যাব।
এই মূর্খ ডাকাতের দল, তোদের কি মরার শখ হয়েছে? হালকার বউকে তুলে নিয়ে যাবি, তোদের কি হবে তা কি ভেবে দেখছিস?
ওই বুড়ি, আমি তোর নাত বউকে তুলে নিয়ে যাচ্ছি, পারলে নাতি hulk যেন উদ্ধার করে নিয়ে আসে।
হালকারে,
তোর বউকে কেন ডাকাত তুলে নিয়ে গেছে? তাড়াতাড়ি ডাকাতদের ধরে বেঁধে নিয়ে আয় আর তোর বউকে বাঁচা।
ডাকাতের দল, তোদের কি নিজের জীবনের মায়া নাই যে আমার বউকে তুলে নিয়ে যাস?
আমি hulk.
আমার বউকে আবারও যদি তুলে আনিস তাহলে তোদের সবগুলোকে মেরে মাটিতে পুঁতে দেব, কথাটা যেন মনে থাকে।
মাতব্বর সাহেব, আমি এই পেটুকে সংসার করব না, শুধু খাই আর ঘুমাই আর রাতে তৈশ।
কি হয়েছে তুমি খুলে বলো মা। আজ এই হালকার চূড়ান্ত বিচার করা হবে।
কি আর কোন শরমের কথা মাতব্বর সাহেব, এই বুইড়া দামড়া প্রতিদিন বিছানায় মুতে, গন্ধে ঘরে থাকতে পারি না।
মাতব্বর সাহেব, আমার কোনো দোষ নাই। প্রতিদিন রাতে স্বপ্নে আমার বউ রাক্ষস হয়ে বলে, বিছানায় মুতেক না হলে তোকে খেয়ে নেব।
যে রাক্ষস তোকে বিছানায় মুতে বলে তার গায়ে মুতে দিতে পারিস না।
আরে শালি, আমি তো রাক্ষসের গায়েই মুতে দেই, সাথে সাথে তুই চিৎকার করে উঠিস, ঘুমটা ভাঙ্গা যায়। এই লাল্লু hulk, তুই সাদিয়াকে ভুলে যা, সাদিয়া শুধু আমার।
বললেই হলো সাদিয়া শুধু তোর? আমি সাদিয়াকে বিয়ে করব।
তুই এবার শেষ দেখবি।
আমি জিতবো সবুজ।
বন্ধু, তুই আর আমি মারামারি করছি আর ট্রফিটা অন্য কেউ নিয়ে যাচ্ছে। ভালোই হলো, আমাদের লড়াইও চিরদিনের জন্য থেমে গেল।
এই ধান খেতে দানব ঢুকছে রে, কেউ হালকাকে খবর দে, তাড়াতাড়ি যা।
hulk ভাই, খাওয়া বন্ধ করুন, একটি দৈত্য ইঁদুর গ্রামের ধান খেতে ঢুকে সব ধান খেয়ে ফেলছে, গ্রামের কৃষকরা কাঁদছে।
ইন্দুরের ঘরের ইন্দুর, আজ তোর খবর আছে, তুই আমার গ্রামে ঢুকে ফসল নষ্ট করছিস।
আজ তোর টুনটুনি দিয়ে তবলা বানাবো রে ইন্দুর।
এই পেটুক, তাড়াতাড়ি যা, গ্রামের পুকুরে কুমির ঢুকছে, ভয়ে কেউ পুকুরে নামতে পারছে না। পুকুরে সত্যিই কুমির নেমেছে নাকি?
আচ্ছা, ভাতটা একটু খেয়ে নেই, তারপরেই কুমিরের টুনটুনি কেটে ক্রিকেট খেলবো।
শোন গ্রামবাসী, আজ থেকে তোমরা এই পুকুরে গোসল করতে পারবা। আজকে এই কুমিরের গোস্ত দিয়ে খিচুড়ি রান্না হবে, আর কুমিরের টুনটুনি দিয়ে ক্রিকেট খেলা হবে। আহ, কি সুগন্ধ আসছে! অনেকদিন পর কুমিরের গোস্তের খিচুড়ি, কি যে মজা হবে! যারা আমাকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের কুমিরের গোস্ত দিয়ে খিচুড়ি খাওয়াবো।